আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি চলে এসেছি আজকে আমাদের পান্থপথ আউটলেট থেকে অনেক সুন্দর গোল কেপ নিয়ে। আমার মনে হচ্ছে যে অনেক দিন পর আমি গোল কেপ লঞ্চ করছি। মাঝখানে অনেক দিন আমাদের গোল কেপ আসেনি বা আমরা এরকম সুন্দর ম্যাটেরিয়াল গুলো পাচ্ছিলাম পাচ্ছিলাম না, এই জন্য আমরা আনতে পারিনি। এবার আলটিমেটলি তিনটা খুব সুন্দর প্রিন্টের মধ্যে চলে এসেছে। তার মধ্যে থেকে আমি একটা পরেছি, এটা অলরেডি আজকে শোরুম থেকে সেল হয়েছে শুনে আমি এটা ইচ্ছে করে আজকে পরলাম আর কি, যে শুরুতে তাহলে আমি এটাই পরি। খুবই সুন্দর কালার কম্বিনেশন, আর এটার মধ্যে একটু গ্লিটারি ওয়ার্ক আছে যেটা দেখতে খুবই ভালো লাগে। আরো ডিটেলস বলে দিব, প্রাইস বলে দিব, জাস্ট আমাকে জানাবেন যে আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা আর আমার কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। আজকের গোল কেপটাই এত সুন্দর একটা গ্লিটারি ভাইব আছে, মনে হয় এই জন্য আপুরা এটা বেশি নিয়েছেন শোরুম থেকে। আরো অনেক ভ্যারাইটির প্রিন্ট আমরা আনি, বাট এইরকম যখন একটু গ্লিটারি প্রিন্ট গুলো আনা হয় তখন মনে হয় আপুদের একটু বেশি পছন্দ হয়ে যায়। আর আজকে সাথে ম্যাচিং করে আমি খুব সুন্দর একটা হিজাব পরেছি, এটা হচ্ছে আমাদের কটন হিজাব। কটনের তিনশো টাকা থেকে আমি আজকে পরলাম। আপনাদের যদি মনে হয় আপু আপনি আরেকটু ডিফারেন্ট টাইপের হিজাব পরবেন, আপনি ডিফারেন্ট টাইপের পরতে পারেন। ইভেন এটার সাথে যদি আপনার মনে হয় যে এরকম অরেঞ্জিশ টাইপের কোনো শেড পরবেন বা গোল্ডেনের অন্য শেড পরবেন বা দেখেন এরকম পেস্তা কালার পরবেন, পরতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি হচ্ছে এই কালারটার সাথে মিলিয়ে আমি এই হিজাবটা চুজ করেছি। আর প্রাইস অবশ্যই জানিয়ে দিব। আপনাদের আরো একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, আমাদের শোরুম হচ্ছে দুইটা। একটা এই যে লাইভ করছি পান্থপথ শোরুম, অফিসিয়ালি এই শোরুমটা ক্লোজ। আজকে আমি খুবই বিজি ছিলাম, আসতে দেরি হয়েছে, এ কারণে লাইভটা শুরু করতেও দেরি হয়েছে, এ কারণে এখন আমাকে লাইভে দেখছেন। এছাড়াও আমাদের আরেকটা শোরুম আছে, সেটা হচ্ছে আমাদের খিলগাঁও শোরুম, সেটা রাতে দশটা পর্যন্ত ওপেন আছে। খিলগাঁও শোরুমটা রাতে দশটা পর্যন্ত ওপেন আছে, আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের খিলগাঁও আউটলেটে। আমি আউটলেটের ঠিকানা আজকে লাইভের ক্যাপশনে দিয়ে দিয়েছি। আর গোল কেপটা যদি একটু খেয়াল করে দেখেন, এই যে খুবই সুন্দর একটা গোল কেপ, আমার মনে হয় যে এটা সবার পছন্দ হয়ে যাবে। প্রাইস পনেরোশো টাকা, এটার প্রাইস পনেরোশো টাকা। অনেকেই যারা নতুন দেখছেন তাদের মনে হতে পারে গোল কেপ কি বা গোল কেপটার নাম গোল কেপ কেন, কারণ এটা গোল রাউন্ড, শেপটা রাউন্ড, এ কারণে এটার নাম গোল কেপ। আর এটা খুব সহজেই চিনতে পারে এই কারণে সবাই যদি বলি গোল কেপ। আর এটা একদমই ফ্রি সাইজের আছে, আপনি সালোয়ার কামিজ বা আমার মতো ইনারের সাথে পরতে পারবেন। আমি অলওয়েজ inner দিয়ে লাইভে পরি যাতে করে আমাকে দেখতে প্রপার এবং স্ট্যান্ডার্ড লাগে, এই কারণে ইনারের সাথে আমি পরার চেষ্টা করি। আপনারা চাইলে সালোয়ার কামিজ দিয়ে এটা কিন্তু পরতে পারবেন। একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এটা আপনার সেমি ট্রান্সপারেন্ট থেকে একদম নন ট্রান্সপারেন্টও বলা যায়। দেখেন অতটা কিন্তু স্কিন বোঝা যায় না, আমার কাছে মনে হয় প্রায় এইটটি টু নাইনটি পার্সেন্ট এটা নন ট্রান্সপারেন্ট। খেয়াল করে দেখেন খুব সুন্দর নন ট্রান্সপারেন্ট, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু একদমই ফ্রি সাইজ, সাইডটা কিন্তু খোলা থাকবে, সাইডটা লাগানো না, সাইডটা হচ্ছে খোলা। সেকেন্ড আমি যেই প্রিন্টটা দেখাবো সেই প্রিন্টটাও খুবই সুন্দর, এটার প্রাইসও পনেরোশো টাকা। এইটাও সেমি ট্রান্সপারেন্ট হবে, হ্যাঁ এটা একটু ট্রান্সপারেন্ট হবে, খেয়াল করে যদি দেখেন সেমি ট্রান্সপারেন্ট টু ট্রান্সপারেন্ট এই কালেকশন গুলো। ফুল স্লিভের কিছু এটার সাথে পরলে বেটার হয় বলে আমার মনে হচ্ছে। এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আজকের দেখানো তিনটা কেপি আপনারা অনলি পনেরোশো টাকাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই প্রিন্টটাও সুন্দর। এখন ব্ল্যাক যেহেতু সবার পছন্দ এবং ব্ল্যাকের চাহিদা বেশি, সো ব্ল্যাক যদি আবার না আনি তাহলে আবার কেমন দেখায়, এ কারণে প্রিন্ট প্রত্যেকবার দেখবেন যে ব্ল্যাক কালার একটা না একটা প্রিন্ট আমরা আনছি। এইবার ধৈর্য রাখেন, সবগুলোই দেখাবো। তিনটা কেপ যেহেতু আজকে লঞ্চ করব, একটা পরেছি আরেকটা দেখাচ্ছি। এইবার যেটা দেখাবো আপু সেইটা হচ্ছে এইটা। জাস্ট আপনি এইটার প্রিন্টটা দেখেন, এত সুন্দর। এটাও সেমি ট্রান্সপারেন্ট একটা ম্যাটেরিয়াল, খুবই সুন্দর। খেয়াল করে দেখেন এটা হচ্ছে সেমি ট্রান্সপারেন্ট, অত কিন্তু স্কিন বোঝা যাবে না, অতটা বোঝা যাবে না, তবে একদম নন ট্রান্সপারেন্ট না। এই প্রিন্টার স্টক এত কম আছে, আপনাকে ফার্স্ট অর্ডার করতে হবে। যদি আপনি এই প্রিন্টটা নিতে চান একটু তাড়াতাড়ি আপনাকে অর্ডার করতে হবে। যদি আপনি দেরি করে অর্ডার করেন তাহলে খেয়াল করে দেখবেন যে এই প্রিন্টটা হয়তো বা এক্স্যাক্টলি আপনি নাও পেতে পারেন। এটা ফ্রি সাইজের, সো কাউকে গিফট করতে চাইলে করতে পারেন। এই প্রিন্টটা এত সুন্দর। এটার সাথে আমি একটা হিজাব যেটা চুজ করেছি পরার জন্য সেটা হচ্ছে এই হিজাবটা, বাট আপনারা যদি অন্য কালার এটার সাথে পরতে চান পরতে পারেন, হোয়াইট কালারও এটার সাথে ভালো লাগবে। আমি বেসিক্যালি এই কালারটা চুজ করেছি যাতে করে আমি এটার সাথেও পরতে পারি আবার এটার সাথেও পরতে পারি, এ কারণে আমি একটা হিজাব চুজ করেছি। যেহেতু আজকে আসতে প্রচুর লেট হয়েছে, সো আমি আজকে বেশি হিজাব চেঞ্জিং এ যাব না, যাতে করে তাড়াতাড়ি আমাদের কাজটা শেষ হয়ে যায়। সো তিনটাই আজকে দেখিয়ে দিলাম, অনলি পনেরোশো টাকা করে ফ্রি সাইজের গোল কেপ। আমারটা হচ্ছে একদমই নন ট্রান্সপারেন্ট, বাট এই দুইটা কিছুটা ট্রান্সপারেন্ট, এটা সেমি ট্রান্সপারেন্ট আর এটা কিছুটা ট্রান্সপারেন্ট আছে। প্রত্যেকটাই হচ্ছে সফট জর্জেট ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এইটার কিন্তু ম্যাটেরিয়ালটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ম্যাটেরিয়াল। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর অনেকেই আমার হিজাবের কথা জিজ্ঞেস করেন। আমি এখন যে হিজাবটা পরেছি এটা তিনশো টাকার কটন হিজাব, এটার ভেতরে কিন্তু স্টোনের ছিটা আছে। আর প্রিন্ট তিনটা একটু দেখে নেবেন, একটা হচ্ছে এটা, আরেকটা এটা এবং আরেকটা এটা। তিনটা প্রিন্টই খুব সুন্দর। আমি একটু দূরে গিয়ে পাশাপাশি ধরছি, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আপনাকে ফার্স্ট ফার্স্ট পেজে অর্ডার করে ফেলতে হবে, তাড়াতাড়ি কিন্তু একটু পেজে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আপনাকে পেজে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। আমি এইবার এই কেপটা পরে আসবো, এই কেপটা ভীষণ সুন্দর, আমার চোখে খুবই ভালো লাগছে। তো এটা আমি জাস্ট পরে আসবো, আপনারা আমাকে একটা মিনিট সময় দিবেন। এরপরে আমি আরো কিছু ফ্রি সাইজের কেপ দেখানোর চেষ্টা করব, জাস্ট আমার সাথে থাকতে হবে। হ্যাঁ।
এটা হচ্ছে সেকেন্ড প্রিন্টটা। এই প্রিন্টটা বলছিলাম না, খুবই সুন্দর। যারা হচ্ছে একটু হোয়াইট পছন্দ করেন আপু, পিঙ্ক হোয়াইট এই ধরনের কালার গুলো ভালো লাগে, তারা এটা ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। আমি চেষ্টা করব যত দ্রুত ছবি আপলোড করতে পারি ছবি আপলোড করে দিব। আজকে আমি inner এটার সাথে একটাও চেঞ্জ করলাম না, কারণ হচ্ছে inner হচ্ছে আমার কাছে এখন আহ মানে চেঞ্জ করার মতো সময় নাই, হ্যাঁ, এ কারণে আমি ব্ল্যাক inner দিয়ে পরেছি। বাট আপনি সেম টু সেম আমার এই হিজাবের সাথে এই প্রিন্টের সাথে ম্যাচিং করে আমাদের কাছে অনেক inner পাবেন ইনশাআল্লাহ। এরপরে আরো কিছু আমি আপনাদের গোল কেপ দেখাবো, যেমন এই গোল কেপটা আছে, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
এটা স্টকে আমাদের কয়েক পিস আছে, আপনার যদি এই ধরনের প্রিন্ট পছন্দ হয় আপু নিতে পারবেন। এটা আপনি এরকম ব্লু কালার hijab দিয়ে পরলে খুবই সুন্দর লাগবে, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলেন যদি আপনি এটা নিতে চান, তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এগুলো আমাদের শেষের দিকে। আহ এই গোল কেপটাও আছে, এটার প্রাইস হচ্ছে গিয়ে পনেরোশো টাকা। এটাও আমাদের স্টকে কিছু কিছু আছে, হয়তো বা অনলাইনে দুইটা শোরুমে একটু খোঁজ করে নিতে হবে যে কোন কালার, মানে এটা আছে কিনা, কারণ আমি শিওরলি আপনাদের স্টক সম্পর্কে বলতে পারি না, কারণ আমাদের অনলাইনে সেল হয়, ওয়েবসাইটে অর্ডার আসে, দুইটা শোরুম থেকে সেল হয়। আমি হয়তো এখন বলে গেলাম যে আছে, কালকে এটা নাও থাকতে পারে, তো সেক্ষেত্রে সবাই তখন মন খারাপ করবে বর্ষাপুর উপরে। এ কারণে আমি আপনাদের বলি হচ্ছে যে একটু মডারেটরদের সাথে যদি কথা বলে নেন তাহলে বেটার হয়, ঠিক আছে? সো এটা হচ্ছে আরো একটা প্রিন্ট। এছাড়াও আমাদের অনেক abaya টাইপেরও আছে, আপনার যদি গোল কেপ পরতে ভালো না লাগে আপনি abaya টাইপের পরতে পারবেন। এগুলো একদম নন ট্রান্সপারেন্ট, আপনি যদি নন ট্রান্সপারেন্ট চান রয়্যাল সিল্ক ম্যাটেরিয়ালের অনলি এটার প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো টাকা, এটাও কিন্তু আছে, ঠিক আছে? অনলি ষোলোশো টাকা, এটাও আমাদের কাছে আছে। আজকে লাইভটা আমরা একটু শর্ট রাখবো, আমি আপনাদের আজকে চেষ্টা করছি যত ফাস্ট ফাস্ট বলা যায়, যেহেতু অনেক দেরি হয়ে গেছে আমাদের আজকে শুরু করতে লাইভটা। এটাও ষোলোশো টাকা আপু, এই প্রিন্টটা আমাদের কাছে আছে। এই আবায়াটা কিন্তু একদম নন ট্রান্সপারেন্ট, এটার ভেতরে কি পরেছেন এটা কিন্তু আপনার চিন্তা করার কোনো বিষয় না, কারণ একদমই দেখা যাবে না। সো আপনার যদি মনে হয় যে আপু এইটা নিবেন, নন ট্রান্সপারেন্ট কিছু নিবেন, তাহলে এটা নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের অনেক ফ্রেন্ডলি কেপ আছে, ট্রেন্ডি কেপ আছে, এরকম নন ট্রান্সপারেন্ট abaya আছে, এক কালারের মধ্যে এ টাইপের abaya গুলো কিন্তু খুবই ভালো লাগে, সো নিতে পারবেন। হ্যাঁ, এটা বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের নন ট্রান্সপারেন্ট, যে কোনো ড্রেসের সাথে ইজিলি মানিয়ে যাবে। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের ফ্রেন্ডলি কেপ। ফ্রেন্ডলি কেপের প্রচুর কালার আছে, এগুলো পনেরোশো টাকা করে, বিশেষ করে এগুলো সালোয়ার কামিজের সাথে পরার জন্যই বানানো হয়েছে। আমি কালার গুলো আপনাদের দুই একটা দেখিয়ে দিব, সবগুলো আজকে লাইভে আমি দেখাতে পারছি না, পেজে পোস্ট করে দিব, সেখান থেকে দেখে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। দেখেন এটাও আমাদের কাছে আছে, খুব সুন্দর। এগুলো আপু Coverup হিসেবে পরতে পারবেন সালোয়ার কামিজের সাথে। হ্যাঁ, সালোয়ার কামিজের সাথে কিন্তু এগুলো খুবই ভালো লাগবে। ফ্রেন্ডলি কেপ গুলো হচ্ছে একটু শর্ট আর ট্রেন্ডি কেপ গুলো একটু লম্বা। সো ট্রেন্ডি কেপের মধ্যে অনেক ভেরিয়েশন আছে। এখন যদি আপনার ট্রেন্ডি কেপ ভালো লাগে ট্রেন্ডি কেপ গুলো নিতে পারেন। এগুলো হচ্ছে একটু ট্রান্সপারেন্ট হবে জর্জেট ম্যাটেরিয়ালের, তবে এটা অত বেশি ট্রান্সপারেন্ট না, আপনি কাইন্ড অফ বলতে পারেন যে সেমি ট্রান্সপারেন্ট। হ্যাঁ, আপনার এটার ভেতরে যে সালোয়ার কামিজটা পরবেন, চেষ্টা করবেন সালোয়ার কামিজটা যেন একটু ফুল স্লিভের হয়, অ্যাটলিস্ট থ্রি কোয়ার্টার হয়। থ্রি কোয়ার্টার হলেই চলবে, থ্রি কোয়ার্টার হলে এগুলো পরতে পারবেন। একদম শর্ট স্লিভ হলে তখন প্রবলেম হয়ে যাবে আপু। থ্রি কোয়ার্টার যে স্লিভ গুলো আছে সালোয়ার কামিজের, সেগুলোর সাথে এগুলো ইনশাল্লাহ পরতে পারবেন। প্রাইস পড়বে এটার হচ্ছে পনেরোশো টাকা করে। আমি চটপট একটু কালার দেখিয়ে দিব। এই যে এই কালারটাও আছে, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, আমার তো মনে হচ্ছে এই হিজাবটা আমার এটার সাথে খুব মানিয়েছে। আপনারা এই হিজাবটা যারা নিয়েছেন অনেকেরই আছে, কারণ আমাদের তো কালার গুলো স্টক শেষ হয়ে যায়। পিঙ্কের যে কোনো কালারই এটার সাথে ভালো লাগবে, আরো লাইট কালার পরলেও ভালো লাগবে, কারণ এই যে প্রিন্টটা এটার ভেতরে অনেক লাইট কালারও আছে। আচ্ছা, এটাও আছে আমাদের। এগুলো হচ্ছে ট্রেন্ডি কেপ। ট্রেন্ডি কেপের আরো দুইটা কালার আমি দেখাবো। এই যে দেখেন, এরকম পেস্ট কালার আর এরকম অ্যাশ কালার, দুইটা কালারই আমাদের কাছে আছে। হ্যাঁ, আপনাদের ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। এছাড়াও আমার যেই কেপটা, এটা যাদের পছন্দ হয়েছে তারাও কিন্তু ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেরি করলে কিন্তু আর হবে না, এটা পাওয়া যাবে না, কারণ আসলে স্টকটা কম। আমি জেনে শুনেই বলছি স্টকটা কম। আচ্ছা, এইবার আমি এই কেপটা পরে আসবো, আপনারা আমাকে একটা মিনিট সময় দিবেন। হ্যাঁ।
এটা হচ্ছে তিন নম্বর কেপ। আমি চেষ্টা করলাম ছোট একটু লাইভের মধ্যেই তিনটাই পরে দেখানোর জন্য। আহ আপনি পেজে ফোন ধরা হয় না আপু, আজকে ফ্রাইডে তো, ফ্রাইডের জন্য হয়তোবা রেসপন্সটা একটু কম পাচ্ছেন অন্যান্য দিনের তুলনায়। আমাদের টিম মেম্বারের অনেকেই কিন্তু এখন ছুটিতে, আমাদের কিছু মেম্বার রিপ্লাই করছেন যারা শুক্রবার করে অন ডিউটি থাকেন, আর বেশিরভাগ মেম্বার অনলাইন মেম্বার তারা হচ্ছে ছুটিতে। আর আমাদের শোরুম খোলা থাকে সপ্তাহে সাত দিন, তবে আমাদের শুক্রবার করে অনলাইন টিমের ছুটি থাকে এবং কিছু মডারেটর আবার মেসেজ করেন এবং কিছু মডারেটর ছুটিতে থাকেন। এ কারণে ইনশাল্লাহ আগামীকাল থেকে আবার সবার মেসেজ এবং ফোনও ধরা হবে, মেসেজের রিপ্লাই চলছে, আরো স্পিডে আগামীকাল থেকে মেসেজ করা হবে ইনশাল্লাহ। আচ্ছা, আজকে তিনটা কালেকশনের তিনটাই কিন্তু আমি পরে আসছি, তিনটাই খুবই সুন্দর। এই যে দেখেন, ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, আমি তাড়াতাড়ি আপনাদের জন্য ছবিও আপলোড করে দিব। এগুলোর প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা করে। একদম সুপার কোয়ালিটির একটা ম্যাটেরিয়াল পেয়ে যাচ্ছেন জর্জেটের, যেটা কিনা অনেক এক্সপেন্সিভ, একটু এক্সপেন্সিভ জর্জেট আমরা দিয়েছি যাতে করে এটা আপনারা সবসময় পরতে পারেন। আর আপু আমরা কিন্তু কোনো কিপটামি করি নাই, এটা কিন্তু অনেকটা ঘের দিয়ে বানানো, যারা আমরা একটু হেলদি তারাও আমরা এটা পরতে পারবো। তো তিনটা কেপই খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আমার হিজাবের প্রাইস দুইশো পঞ্চাশ টাকা, শুরুতে যে হিজাব পরেছিলাম সেটার প্রাইস ছিল তিনশো টাকা। এটা স্টোন ছাড়া হিজাবটা, যদি আপনার এই হিজাবটা পছন্দ হয় এটা অর্ডার করে ফেলতে পারবেন। আর বারোশো পঞ্চাশ টাকার আমাদের এ ধরনের কালেকশন গুলো আছে আপু, এগুলো কেপ, স্টোনের এবং পার্লের কিছু কাজ আছে এটার ভেতরে। আমি জাস্ট কালার গুলো একটু দেখিয়েই আজকে লাইভটা শেষ করে ফেলবো, আবার হাতে সময় নেই। আমরা কিন্তু বেসিক্যালি আমাদের আটটার দিকে পান্থপথ শোরুমটা ক্লোজ করে ফেলি। যারা খিলগাঁও শোরুমে যেতে চাচ্ছেন যেতে পারবেন, রাতে দশটা পর্যন্ত খিলগাঁও শোরুম কিন্তু ওপেন আছে। এগুলো বারোশো পঞ্চাশ টাকা, বাজেট ফ্রেন্ডলির মধ্যে নিতে চাইলে এগুলা নিবেন। হ্যাঁ, এই যে দেখেন এগুলা বারোশো পঞ্চাশ টাকা, সালোয়ার কামিজের উপরে পরে ফেললেন একদম বডি পোর্শন বোঝা যাবে না। এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার, আর এটা হচ্ছে বটল গ্রিন কালার। এগুলোর ছবি আমি ইনশাল্লাহ আপনাদের জন্য আপলোড করে দিব, সমস্যা নাই। আর আজকে তিনটা কালেকশন আবারও পাশাপাশি ধরছি, অনলি পনেরোশো টাকা, ফ্রি সাইজের গোল কেপ, সাইড পোর্শনে স্টিচ না, খোলা আছে। আর এটা যে কোনো সালোয়ার কামিজ যে কোনো কিছুর সাথে পরতে পারবেন ইনশাল্লাহ। সো এই ছিল আজকের কথাবার্তা। শোরুমে অ্যাড্রেস বলে লাইভ শেষ করছি। আমাদের দুইটা শোরুম, একটা হচ্ছে ঢাকার পান্থপথ স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজার সেকেন্ড ফ্লোরে, সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক দশটা আটটা পর্যন্ত। এছাড়াও আমাদের খিলগাঁও শোরুম আছে, খিলগাঁও শোরুমটা হচ্ছে খোলা থাকে সকাল দশটা থেকে রাতে দশটা পর্যন্ত। খিলগাঁও আউটলেটের ঠিকানা হচ্ছে ঢাকার খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে লিফটের তিনে। এছাড়াও অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে মেসেজ করে দিবেন, তাহলেই হবে ইনশাল্লাহ।
রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আমার কণ্ঠটা আজকে আমার কণ্ঠের তুলনায় একটু অন্যরকম লাগার কথা, কারণ আমার একটু ঠান্ডা লাগছে, সো আমার এক এক সময় এক এক রকম ভয়েস হচ্ছে, সো ওইটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার জন্য শুভকামনা। লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।